Bangladesh university of professionals বা বিইউপি তোমাদের যাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়, তো তাদের জন্য আজকের বিইউপি এ টু জেড আলোচনা করব। তো আজকে আমাদের আলোচনায় যে বিষয়গুলো থাকবে, দেখো তার আমি একটা সংক্ষিপ্ত আকারে কিন্তু এখানে একটা পয়েন্ট দিয়ে রাখছি। আমরা প্রথমত বিইউপি আলোচনা করব। তোমাদের অনেকের মনে যে প্রশ্নটা থাকে যে বিইউপি পাবলিক বিশ্ববিদ্যালয় নাকি প্রাইভেট বিশ্ববিদ্যালয়, ঠিক আছে? তো আমি আলোচনাটা এখানেই করি। বিইউপি অবশ্যই একটি পাবলিক বিশ্ববিদ্যালয়, যেটা বাংলাদেশ সশস্ত্র বাহিনী কর্তৃক পরিচালিত একটা পাবলিক বিশ্ববিদ্যালয়। এবং আমি যদি বলি বাংলাদেশের সব থেকে উন্নত পাবলিক বিশ্ববিদ্যালয় কোনটা, তাহলে অবশ্যই সেটার আনসার হবে বিইউপি। কিন্তু বিইউপিতে এক্সট্রা কিছু খরচ থাকে, খরচের বিষয়েও আমরা আজকে আলোচনা করব। এরপর দেখো দ্বিতীয় নম্বরে যে প্রশ্নটা আসছে যে পাবলিক বিশ্ববিদ্যালয় যদি হয় তাহলে বিইউপিতে এত খরচ হয় কেন? তো বিইউপিতে কেন খরচ হয় এ বিষয়টা আমরা আলোচনা করব। সেকেন্ড টাইমারদের জন্য বিইউপিতে ভর্তির সুযোগ আছে কিনা বা বিইউপিতে পরীক্ষা দেওয়ার সুযোগ আছে কিনা। সেকেন্ড টাইমারদের জন্য অবশ্যই বিইউপি একটা বেস্ট প্ল্যাটফর্ম এবং বিইউপিতে সুযোগ আছে। আর বিইউপিতে আমার এক্সপিরিয়েন্স থেকে যদি আমি বলি যে বিইউপিতে আমি যখন পরীক্ষার্থী ছিলাম, যখন আমি ভাইবা দিছি, তখন আমার অনেকের সাথে পরিচয় হয়েছিল। তো তাদের ভিতরে মোস্ট অফ the স্টুডেন্টই আমি দেখছিলাম তারা সেকেন্ড টাইমার ছিল। সো বিইউপি সেকেন্ড টাইমারদের জন্য একটা বেস্ট অপরচুনিটি হতে পারে। আর কোথায় অবস্থিত? মিরপুর বারোতে এবং মিরপুর ক্যান্টনমেন্টের ভিতরে বিইউপি অবস্থিত। এরপর দেখো বিইউপি নিয়ে আমরা আরো কিছু বিষয় আলোচনা করব। তার ভিতরে বিইউপিতে ভর্তি পরীক্ষা হয় কিভাবে, তো বিইউপিতে আসলে কিভাবে ভর্তি পরীক্ষাটা হবে, কোন প্রসেসের মাধ্যমে, কোন বিষয়ে কত মার্ক থাকে, এ বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। আবেদন করার যোগ্যতা এবং বিইউপিতে পড়তে সব থেকে বড় যে প্রশ্ন যে কত টাকা খরচ হয়, এ বিষয়ে আজকে তোমাদের একদম ক্লিয়ার একটা ধারণা দিয়ে দিব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা যারা বিইউপি তোমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়, তারা তাদের করণীয় কিন্তু এই বিষয় সম্পর্কে পূর্ণাঙ্গ ভিডিও দেখা এবং পূর্ণাঙ্গ আইডিয়া নেওয়া। তো ফার্স্ট অফ অল দেখো, বিইউপিতে তোমরা যারা মানবিকের স্টুডেন্ট তারা চাইলে তিনটা ফ্যাকাল্টিতে পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? তার ভিতরে অন্যতম একটা ফ্যাকাল্টি হলো এফ এ এস এস, যেটার পূর্ণ অর্থ হলো faculty of arts and social science, ঠিক আছে, যেটাকে সংক্ষেপে বলা হয় কি এফ এ এস এস। আর আরেকটা ফ্যাকাল্টি হলো faculty of security and strategic studies, ঠিক আছে, যেটাকে সংক্ষেপে বলা হয় এফ ট্রিপল এস। তো আমরা যেহেতু আমাদের বিইউপি নিয়ে যে কার্যক্রম আছে এটা আমাদের এই দুইটা ফ্যাকাল্টির জন্য, একটা হলো এফ এ এস এস এবং এফ ট্রিপল এস, অর্থাৎ যারা আর্টসের স্টুডেন্ট তারাই কিন্তু এই দুইটা ফ্যাকাল্টিতে পরীক্ষা দিতে পারে। তোমরা চাইলে কমার্সের ফ্যাকাল্টিতেও পরীক্ষা দিতে পারবে। তো আমাদের আমাদের যে কার্যক্রম বিইউপি নিয়ে সেটা মূলত এই দুই ফ্যাকাল্টির ভিতরে সীমাবদ্ধ, এই কারণে আমরা এই দুই ফ্যাকাল্টি নিয়ে আলোচনা করছি। তো এরপর দেখো বিইউপি নিয়ে যে আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, তার ভিতরে দেখো তোমাদের অনেকের মনে প্রশ্ন থাকে যে বিইউপির এফ ট্রিপল এস এ কোন কোন সাবজেক্টগুলো আছে। তো বিইউপির F A S S S এই ফ্যাকাল্টিতে যে সাবজেক্টগুলো আছে তার ভিতরে দেখো খুবই যে মোস্ট ওয়ান্টেড বা ডিমান্ডেবল সাবজেক্ট ইংলিশ, ইংলিশ সাবজেক্টটা কিন্তু এফ এ এস এস এই ফ্যাকাল্টিতে আছে। এরপর দেখো ইকোনমিক্স আছে, ডেভেলপমেন্ট স্টাডিজ আছে, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন আছে, সোশ্যাল সায়েন্স আছে এবং disaster management and human security disaster and human security management. তো তোমাদের এখানে একটা ইউনিক বিষয় দেখতে হবে। ইউনিক বিষয়টা হলো যে অন্য অন্য যে কোনো বিশ্ববিদ্যালয়, সেটা যদি আমি ঢাকা বিশ্ববিদ্যালয় বলি, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিংবা চট্টগ্রাম বা আদার্স বিশ্ববিদ্যালয়গুলো, এই বিশ্ববিদ্যালয়গুলোতে সাধারণত যারা মানবিকের স্টুডেন্ট থাকে তাদের জন্য কিন্তু অনেক অনেক সাবজেক্ট থাকে, বিভিন্ন রকমের সাবজেক্ট থাকে, যে সাবজেক্টগুলো কিন্তু সবসময় তোমার পছন্দ নাও হতে পারে, ঠিক আছে। যেমন ভাষাভিত্তিক অনেক সাবজেক্ট থাকে, উর্দু, ফার্সি, সংস্কৃতি, পালি, ঠিক আছে, এই সাবজেক্টগুলো তোমার অনেক সময় পছন্দ নাও হতে পারে। চারুকলা ডিপার্টমেন্টে যে যে সাবজেক্টগুলো আছে বিভিন্ন, তো বিইউপিতে কিন্তু ওই ধরনের কোনো সাবজেক্ট নাই। বিইউপিতে আছে সেই সকল সাবজেক্ট যেগুলো বাংলাদেশের জব মার্কেটে যে সাবজেক্টগুলোর অনেক বেশি চাহিদা আছে এবং যে সাবজেক্টগুলো অনেক বেশি ডিমান্ডেবল এবং মোস্ট ওয়ান্টেড যে সাবজেক্টগুলো, বিশেষত আর্টসের স্টুডেন্টদের দেখো ইংলিশ তো সবারই একটা most wanted subject, economics, development studies, তোমাদের ডেভেলপমেন্ট স্টাডিজ এটা কিন্তু বিশেষত বিদেশে স্কলারশিপ নিয়ে যারা দেশের বাইরে হায়ার স্টাডি করতে চাও তাদের জন্য কিন্তু development studies one of the best subject হবে, ঠিক আছে। আর আমার একটা ফ্রেন্ড ছিল, ও বিইউপিতে, সরি বিইউপিতে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেবি একানব্বইতম মেরিট পজিশন ছিল, ও কিন্তু একানব্বইতম মেরিট পজিশন নিয়েও ডেভেলপমেন্ট স্টাডিজ সাবজেক্টটাকেই ও চুজ করছে, ঠিক আছে। আর পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, এটাও পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এটাও কিন্তু স্কলারশিপ নিয়ে দেশের বাইরে হায়ার স্টাডি করার ক্ষেত্রে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন অনেক সাপোর্টিভ হতে পারে তোমার জন্য। এরপর সোশ্যোলজি, সোশ্যোলজি তো বাংলাদেশ কিংবা ওয়ার্ল্ড ওয়াইড এটার অনেক বেশি চাহিদা আছে। আরেকটা দেখো নতুন একটা সাবজেক্ট, সেটা হলো disaster and human security management. তো এই সাবজেক্টে দুটো ডিগ্রি আছে, একটা হলো বিএসএস যারা আর্টস থেকে, ঠিক আছে, যারা আর্টস থেকে এই ডিগ্রিটা নেয় তারা সাধারণত বিএসএস এই ডিগ্রিটা পায়, আর যারা সায়েন্স থেকে থায়, সায়েন্স থেকে এই সাবজেক্টের উপর গ্র্যাজুয়েশন করে তারা বিএসসি, ঠিক আছে, বিএসসি যারা সায়েন্স থেকে এই ডিপার্টমেন্ট এই সাবজেক্টের উপর গ্র্যাজুয়েশন করে, এটা ঢাকা বিশ্ববিদ্যালয় সায়েন্স থেকেও আছে আমাদের, আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এটা সায়েন্সেও আছে, মেবি মানবিকে আছে কিনা আমার এই মুহূর্তে মনে নাই। তো যাই হোক, এই সাবজেক্টগুলো আছে কিন্তু এফ এ এস এস এই ফ্যাকাল্টিতে, ঠিক আছে। এরপর আমরা এফ ট্রিপল এস ফ্যাকাল্টিতে কোন কোন সাবজেক্টগুলো আছে এইগুলো আমরা আলোচনা করব। তার আগে আমি তোমাদেরকে ছোট্ট করে একটা ইনফরমেশন দিই। ইনফরমেশনটা হলো যে আমরা কিন্তু খুব দ্রুতই বিইউপির জন্য একটা কোর্স লঞ্চ করতে যাচ্ছি। তো আমি কিন্তু ইতিমধ্যেই বিইউপিতে তুমি কেন পড়বে, বিইউপিতে পড়লে তুমি অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো থেকে কি কি বেশি বা এক্সট্রা কি কি সুযোগ সুবিধা পাবে এ বিষয়ে কিন্তু আমি আলোচনা করেছি, ঠিক আছে। তোমরা যারা ওই ভিডিওটা দেখোনি তারা প্রত্যেকে I button থেকে অথবা ডেসক্রিপশন বক্স থেকে ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা একটু দেখে নিবে। আর আমাদের বিইউপি নিয়ে একটা স্পেশাল প্লে লিস্ট আছে, ওই প্লে লিস্টে কিন্তু আমরা বিইউপি সংক্রান্ত যাবতীয় ভিডিওগুলো আমরা ওইখানে আপলোড দিব। আর বিইউপির এ টু জেড সাপোর্ট কিন্তু আমরা তোমাদেরকে প্রোভাইড করব। আর তোমাদের যেন তোমরা একদম আমাদের নিবিড় তত্ত্বাবধানে ইন্টেন্সিভ কেয়ারের জন্য তোমার বিইউপির জন্য প্রিপারেশনটা নিতে পারো, এজন্য আমাদের একটা কোর্স লঞ্চ হতে যাচ্ছে। এই কোর্স সম্পর্কে বিস্তারিত তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো তোমরা যারা কোর্সে ভর্তি হতে যাচ্ছ তারা আমাদের এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে, ঠিক আছে। যারা কোর্সে ভর্তি হতে চাও আমাদের এই নাম্বারে যোগাযোগ করবে। যোগাযোগ করে অবশ্যই বলবে যে ভাইয়া আমি আপনাদের বিইউপির কোর্সে ভর্তি হতে চাই, এবং বিস্তারিত অবশ্যই তোমরা আমাদের যে ডেসক্রিপশন বক্স আছে ডেসক্রিপশন বক্সে কিন্তু বিস্তারিত আছে, তোমরা এখান থেকে দেখে নিবে, ঠিক আছে। তো বিইউপির পূর্ণাঙ্গ সাপোর্ট কিন্তু আমরা তোমাদেরকে একদমই প্রোভাইড করবো। আমরা তো বলছি আমাদের প্লেলিস্ট থেকে তোমরা আমাদের সার্ভিসগুলো কেমন হয় সেটা ভিডিওগুলো দেখলেই তোমরা আসলে বুঝতে পারবে। আমাদের যারা প্রিভিয়াস স্টুডেন্ট ছিল তাদের রিভিউগুলো দেখলে বুঝতে পারবে। বিইউপিতে চান্স পাওয়ার জন্য, বিইউপিতে একটা সিট কনফার্ম করার জন্য তোমার যা যা করা দরকার হয় সব সাপোর্ট ইনশাল্লাহ আমরা তোমাদেরকে প্রোভাইড করব। আর চান্স পাওয়ার ক্ষেত্রে কিন্তু তোমার ডেডিকেশনটা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। সো তুমি যদি একটা বিশ্ববিদ্যালয় বা বিইউপিতে চান্স পাওয়ার মতো পরিশ্রম কিংবা সেই পরিমাণ ডেডিকেশন, সেই এফোর্টটা যদি তোমার থাকে, তাহলে অবশ্যই ইনশাল্লাহ তোমাকে বিশ্ববিদ্যালয়ে একটা সিট নিশ্চিত করার জন্য বিইউপিতে যা যা করণীয় আমরা তোমাদের সেই সাপোর্ট প্রোভাইড করব। তো আমরা যে বিষয়ে আলোচনা করছিলাম আমরা আবারও সেই আলোচনায় ফিরে যাই। তার আগে আমি ছোট্ট করে আরেকটু প্রমোশনাল কথা বলি, সেটা হলো তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ক্লাস করছো তো তাদের জন্য বলছি, তোমরা প্রত্যেকেই আমাদের অ্যাডমিশন মেন্টর ফেসবুক পেজের সাথে কানেক্টেড থাকবে, কারণ ফেসবুক পেজে অনেক বিষয় কিন্তু সাপোর্ট দেওয়া যায়, যে সাপোর্টটা সরাসরি ইউটিউবে দেওয়া যায় না। সো তোমরা ফেসবুক পেজের সাথে থাকবে, কারণ ফেসবুক পেজে আমরা আপডেট ইনফরমেশনগুলো পোস্ট আকারে কিন্তু দিয়ে দিই। প্রত্যেকেই তোমরা আমাদের ফেসবুক পেজের সাথে থাকবে। অ্যাডমিশন মেন্টরসে দেখো এই যে লাইক বাটন আছে না, এই লাইক বাটনে একটা হিট করে দিতে পারো অথবা ফলো বাটনে একটা হিট করে দিতে পারো। প্রত্যেকে ফেসবুক পেজের সাথে কানেক্টেড থাকবে। আর আমাদের যে আলোচনাটা ছিল আমরা আবারও সেই আলোচনায় চলে যাই। তো আমরা যে বিষয়ে আলোচনা করছিলাম সেটা হলো কোন ফ্যাকাল্টিতে কোন কোন সাবজেক্ট আছে। তো দেখো আমরা এর আগে এফ এ এস এস আমরা ওই ফ্যাকাল্টি নিয়ে আলোচনা করলাম, এবার আমরা আলোচনা করব যে F double S, F triple S, ঠিক আছে? এফ ট্রিপল এস এই ফ্যাকাল্টিতে সাবজেক্ট আছে ল, যেটা যারা মানবিক বা আর্টস বা যারা জাজ হতে চায়, ম্যাজিস্ট্রেট হতে চায়, যারা অ্যাডভোকেট হতে চায়, ব্যারিস্টার হতে চায়, সবার সব থেকে ডিমান্ডেবল এবং পছন্দের সাবজেক্ট কিন্তু ল। তো এই ল সাবজেক্টটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এফ ট্রিপল এস এই ফ্যাকাল্টিতে, ঠিক আছে? এরপরে তোমরা পাচ্ছ আইআর, ইন্টারন্যাশনাল রিলেশনস যে সাবজেক্ট আইআর। যদি তোমার ফরেন পলিসি বিষয়ে স্টাডি করতে অনেক ভালো লাগে, দেশ বিদেশের কূটনৈতিক সম্পর্কগুলো যদি তোমার অ্যানালাইজ করতে বুঝতে ভালো লাগে, তাহলে তোমার জন্য অবশ্যই কিন্তু মোস্ট ওয়ান্টেড একটা সাবজেক্ট হবে আইআর। আর আমি তোমাদের এখানে একটা ইনফরমেশন বলে রাখি, আমি কিন্তু বিইউপির এই আইআর সাবজেক্টের জন্য মনোনীত ছিলাম, আর F F A double S এই ফ্যাকাল্টিতে কিন্তু আমি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের জন্য মনোনীত ছিলাম। আর এরপর তুমি এফ ট্রিপল এস এ আরো একটা সাবজেক্ট পাচ্ছ, সেটা হলো জার্নালিজম অ্যান্ড ম্যাস কমিউনিকেশন, সংক্ষেপে যেটাকে বলা হয় এম সি অ্যান্ড জে, ঠিক আছে? এরপর তুমি এখানে আরো একটা সাবজেক্ট পাচ্ছ peace conflict and human rights, P C H R, P C H R. তো এই সাবজেক্টটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে, ঠিক আছে? এই সাবজেক্টটা কিন্তু বাংলাদেশের খুব কম বিশ্ববিদ্যালয় আছে, তার ভিতরে বিইউপিতে আছে। আর বিইউপিতে দেখো এই ফ্যাকাল্টিতে সাবজেক্ট আছে মাত্র চারটা, তার ভিতরে কিন্তু এই peace and conflict and human rights এই সাবজেক্টটা কিন্তু রাখছে, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি পাবে। সো যে কটা সাবজেক্ট আছে দেখো, আমি এফ ট্রিপল এস এবং এফ এ ডাবল এস দুই ফ্যাকাল্টি নিয়ে আলোচনা করলাম। দুই ফ্যাকাল্টিতে যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলো কিন্তু বাংলাদেশের জব মার্কেট প্লাস স্টুডেন্টদের চাহিদা অনুযায়ী সবার কাছে মোস্ট ওয়ান্টেড এবং মোস্ট ডিমান্ডেবল সাবজেক্ট। সো বিইউপিতে তুমি যখন চান্স পাচ্ছ বা বিইউপি যখন তুমি স্টুডেন্ট, তখন এক যে পাবলিকিয়ান, তার পাশাপাশি কিন্তু তুমি অবশ্যই একটা ভালো সাবজেক্টে পড়ার সুযোগ পাবে, ঠিক আছে? তো আমরা আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আমাদের সাথেই থাকতে হবে। তো দেখো বিইউপিতে ভর্তি পরীক্ষা কিভাবে হয়, কোন সাবজেক্টে কত মার্ক থাকে, এই বিষয়টা তোমাদের জানা খুব বেশি গুরুত্বপূর্ণ। তো বাংলাতে তোমাদের বাংলাতে তোমরা বিশ মার্কে তোমাদের পরীক্ষা দিতে হবে। আর এখানে আমার এক্সপিরিয়েন্স থেকে বলি, বাংলার প্রশ্ন কিন্তু কম্পারেটিভলি একটু হার্ড করে। আমি যখন পরীক্ষার্থী ছিলাম তখন বাংলার প্রশ্নটা তুলনামূলক হার্ড করেছিল। যারা পরীক্ষার্থী ছিল পরীক্ষা দেওয়ার পরে সবাই বাংলার প্রশ্ন নিয়ে হতাশ ছিল। সো তোমাকে এ বিষয়ে কিন্তু সচেতন থাকতে হবে, গ্রামারের প্রতি হাইলাইট করতে হবে এবং একটু ডিপ থেকে পড়তে হবে। কিভাবে পড়তে হবে আরো হিউজ ভিডিও আসবে, আলোচনা আসবে, আমাদের সাথে থাকতে হবে, ইনশাল্লাহ সব সাপোর্ট পেয়ে যাবে। ইংলিশ, ইংলিশে কিন্তু মার্ক আছে ফোরটি, ঠিক আছে? ইংলিশের জন্য মার্ক আছে ফোরটি। তো ইংলিশের এই ফোরটি মার্ক পাওয়ার জন্য তোমার কোন কোন টপিকস পড়তে হবে এটা কিন্তু অবশ্যই যারা পরীক্ষা দিছে, যারা চান্স পেয়েছে, তাদের সাজেশন ছাড়া কিন্তু তুমি যদি এখানে পড়তে যাও, কারণ বিইউপি কিন্তু প্রশ্ন বাইরে আনতে দেয় না, তারপরেও যে প্রশ্ন ব্যাংকটা পাওয়া যায় এটা মোটামুটি অথেন্টিক প্রশ্ন ব্যাংক পাওয়া যায়, কিন্তু এখানে অবশ্যই সাজেশন করে পড়তে হবে। আর বিইউপির জন্য সব থেকে বড় যে প্রবলেম সেটা হলো খুব শর্ট একটা সময় পাওয়া যায়, এই শর্ট সময় একটা এক্সক্লুসিভ প্রিপারেশন নেওয়া খুব খুব বেশি গুরুত্বপূর্ণ। সো বিইউপি যদি তোমার স্বপ্ন হয়, একটা শর্ট টাইমে তোমাকে খুব এক্সক্লুসিভ প্রিপারেশন নিতে হবে। আমাদের মতো যারা মেন্টরস আছে বা যারা বড় ভাইয়া আছে, যারা ইতিমধ্যে বিইউপিতে চান্স প্রাপ্ত, তাদের তত্ত্বাবধানে, তাহলে এটা তোমার একটা বেস্ট এবং ইফেক্টিভ একটা ওয়ে হবে তোমার বিইউপি প্রিপারেশনের জন্য। আর আছে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানে মার্ক হলো ফোরটি। তো আমরা দেখো টোটাল কত মার্ক পেলাম, বাংলাতে আমরা মার্ক পেলাম হলো বিশ, ইংলিশে মার্ক চল্লিশ এবং জিকে, জিকেতে পেলাম আমরা ফোরটি। এই টোটাল একশো মার্ক হলো বিইউপিতে তোমার ভর্তি পরীক্ষার মার্ক। কিন্তু এই একশো মার্কের উপর কিন্তু তুমি একশো মার্কই পাবে না, তাহলে কি পাবে, ঠিক আছে, এই বিষয়টা নিয়ে আমরা এবার কথা বলবো। তো দেখো বিইউপিতে যখন তুমি চূড়ান্তভাবে মনোনীত হবে তখন বিইউপি একটা সিস্টেম সিস্টেমের মাধ্যমে তোমার চূড়ান্ত মনোনয়নটা নিশ্চিত করে, ঠিক আছে। একটা সিস্টেমটা হলো প্রত্যেকটা ইউনিভার্সিটি তোমরা হয়তো জানো যে এসএসসি এবং এইচএসসি তে তোমার যে জিপিএ আছে ওই জিপিএ এর উপর কিন্তু একটা মার্ক সাধারণত প্রত্যেকটা ইউনিভার্সিটি কাউন্ট করে। তো বিইউপি এক্ষেত্রে এসএসসি তে তোমার টোটাল এসএসসি তে তোমাদের জিপিএ সেটার বিশ পার্সেন্ট মার্ক প্রোভাইড করবে। অর্থাৎ দেখো সরি টোটাল যে মার্ক মানে বিইউপি যে তোমাকে চূড়ান্তভাবে মনোনীত করবে, এই মনোনয়নের ক্ষেত্রে তোমার বিশ পার্সেন্ট মনোনয়ন নির্ধারিত হবে যে তোমার এসএসসির যে জিপিএ আছে ওই জিপিএ এর উপর, ঠিক আছে। আর পঁচিশ পার্সেন্ট হলো এইচএসসি জিপিএ এর উপর, আর বিশ পার্সেন্ট হলো এসএসসি। আর তুমি যে একশো মার্কের যে এমসিকিউ পরীক্ষাটা দিবে ওই পরীক্ষাটা ওই ওই একশো মার্কের ভিতরে যদি তুমি একশো মার্ক পেয়ে যাও তাহলে ওই একশো মার্কটা কনভার্ট হয়ে কত হয়ে যাবে, কনভার্ট হয়ে কিন্তু এই ফিফটি ফাইভ হয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ তুমি একশো মার্কের পরীক্ষা দিচ্ছ কিন্তু তোমার মার্ক কিন্তু একশোই কাউন্টেড হচ্ছে না, বরং ওটাকে ফিফটি ফাইভ পার্সেন্টে কনভার্ট করা হবে। কনভার্ট করে তোমার একটা মার্ক যোগ করা হবে। এসএসসিতে এইচএসসিতে যে রেজাল্ট আছে সেটার উপর তোমার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্ক কিন্তু নিবে। তো আমরা একটা বিষয় এখানে তোমাদের বলে রাখি, ফোরটি ফাইভ পার্সেন্ট মার্ক কিন্তু তোমার এসএসসি এবং এইচএসসি রেজাল্টের উপর ডিপেন্ড করছে। আর তুমি যে পরীক্ষাটা দিচ্ছ ওই পরীক্ষায় কিন্তু তোমার কত percent mark, fifty five percent mark, ঠিক আছে। সো তোমার এসএসসি এবং এইচএসসি রেজাল্টটাও কিন্তু বিইউপিতে চান্স পাওয়ার ক্ষেত্রে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর দেখো বিইউপিতে চান্স পাওয়া কিন্তু অনেক কঠিন, অনেক কঠিন বলতে এখানে কম্পিটিশনটা অনেক বেশি হয়, অন্যান্য ইউনিভার্সিটি থেকে তুলনামূলক এখানে কম্পিটিশন বেশি, কারণ এখানে সিট কম, প্রতিযোগী অনেক বেশি, ঠিক আছে? সো এখানে তুমি বিইউপিতে কিভাবে চান্স পাবে, এক্সক্লুসিভ একটা ইউনিভার্সিটি, তার জন্য যা সাপোর্ট আমরা তো তোমাকে প্রোভাইড করবোই, আমাদের সাথে থাকতে হবে। আর বিইউপি নিয়ে কিন্তু আমি ইতিমধ্যে বিইউপি কেন মানে এতটা কষ্ট করতে হবে কেন বিইউপির জন্য, বিইউপি ক্যাম্পাসটা দেখো, আমি ইতিমধ্যে যে ভিডিওটা আলোচনা করছি, যে ভিডিওতে বিইউপিতে তুমি কি কি সুযোগ সুবিধা পাবে, এটা দেখলে তুমি বুঝতে পারবে যে কেন তোমাকে বিইউপিতে পড়তে হবে, বিইউপির ভিতরে কি আছে যেটা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে নাই, ঠিক আছে? তো দেখো বিইউপিতে এবার আমরা আবেদন করার যোগ্যতা যেটা, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। বিইউপিতে যদি তুমি পড়তে চাও তাহলে ফার্স্ট অফ অল তোমার আবেদনের জন্য তুমি যদি বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট হয়ে থাকো, বিজ্ঞান বিভাগের স্টুডেন্টদের জন্য টোটাল জিপিএ লাগবে নাইন পয়েন্ট জিরো জিরো, ঠিক আছে? এটা কিন্তু total G P A nine point zero zero, যেখানে তোমার এসএসসি এবং এইচএসসি তে ন্যূনতম four point five zero G P A লাগবে, ঠিক আছে? মানে তোমার এসএসসি তে যদি ফোর পয়েন্ট ফাইভ জিরো নিচে জিপিএ হয় তাহলে তুমি এই যে এফ ট্রিপল এস বা এফ এ ডাবল এস বা অন্য কোনো ফ্যাকাল্টিতে তুমি পরীক্ষা দিতে পারবে না। এরপর তুমি যদি ব্যবসা শাখার বা ব্যবসা বিজনেস স্ট্র্যাটেজি গ্রুপের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমার টোটাল এসএসসি এবং এইচএসসি মিলে জিপিএ লাগবে এইট পয়েন্ট ফাইভ জিরো। কত? এইট পয়েন্ট ফাইভ জিরো এই জিপিএটা তোমার লাগবে যদি তুমি বিজনেস স্টাডিজ গ্রুপের স্টুডেন্ট হয়ে থাকো। আর মিনিমাম তোমার এসএসসিতে তোমার মিনিমাম জিপিএ লাগবে ফোর পয়েন্ট জিরো জিরো এবং এইচএসসিতে তোমার মিনিমাম জিপিএ লাগবে ফোর পয়েন্ট জিরো জিরো, ঠিক আছে? এবার তুমি যদি মানবিক গ্রুপের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে যে ইউনিটে পরীক্ষা দাও না কেন তুমি পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ F triple S, F A double S, তারপর কমার্সের জন্য এফ বি এস ফ্যাকাল্টি। তো এগুলোতে তোমার এসএসসি এবং এইচএসসি মিলে জিপিএ লাগবে eight point zero zero, eight point zero zero, ঠিক আছে? এখন যারা মানবিকের স্টুডেন্ট তাদের কিন্তু এই যে যারা বিজনেস স্টাডিজ তাদের মতোই কন্ডিশন, মানে এসএসসি তে তোমার minimum four point zero zero লাগবে, এইচএসসি তে minimum four point zero zero লাগবে। তার মানে যদি কোনো স্টুডেন্ট এসএসসি কিংবা এইচএসসি তে ফোর পয়েন্ট জিরো জিরো নিচে মানে এ মাইনাস গ্রেডের যদি কোনো স্টুডেন্ট থাকে, রেজাল্ট থাকে, তাহলে ওই স্টুডেন্ট বিইউপিতে পরীক্ষা দিতে পারবে না। আশা করি সবার কাছে ক্লিয়ার। আর তারপরে যদি তোমাদের কোনো বিষয় যদি অস্পষ্টতা থাকে তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাবে যে এই বিষয়টা বুঝতে পারিনি। এবার দেখো বিইউপির জন্য তোমাদের সব থেকে জানতে চাওয়া যে বিষয়টা সেটা হলো খরচ কত টাকা লাগে। আচ্ছা, খরচটা কেন হয় আমি কিন্তু ইতিমধ্যেই তোমাকে যে আমি বারবারই একটা ভিডিওর কথা বলছি যে বিইউপিতে কেন তোমাকে পড়তে হবে, পড়লে তুমি কি কি সুযোগ সুবিধা পাবে, আমি ওইখানে কিন্তু তোমার এক্সট্রা কিছু ফ্যাসিলিটির কথা বলছি। এই এক্সট্রা ফ্যাসিলিটির কারণে বিইউপিতে এক্সট্রা কিছু টাকা অর্থাৎ সেমিস্টার ফি পে করতে হয়, যেটা অন্য কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে করতে হয় না, ঠিক আছে?
তো বিইউপিতে আমরা দুইটা ফ্যাকাল্টি নিয়ে আলোচনা করব, সেটা হলো এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস। তো F triple S A total অনার্সের জন্য, অর্থাৎ আন্ডার গ্রাজুয়েটের অনার্স প্রোগ্রামের জন্য তোমার টোটাল সেমিস্টার আছে হলো আটটা, মানে প্রতি ইয়ারে দুইটা করে সেমিস্টার, চার ইয়ারে আটটা সেমিস্টার আছে। তো প্রতি সেমিস্টারে তোমার ফি হলো, সরি এটা উনিশশো না উনিশ হাজার হবে, উনিশ হাজার টাকা। তো দেখো পার সেমিস্টার, তো পার সেমিস্টার মানে আগেই বলছি যে প্রতি সিক্স মান্থ, ঠিক আছে, প্রতি সিক্স মান্থে তোমার খরচ হচ্ছে উনিশ হাজার টাকা প্রতি সিক্স মান্থে। তার মানে তোমার প্রতি ইয়ারে পার ইয়ার তোমার কত খরচ হচ্ছে, উনিশ দুনো আটত্রিশ, আটত্রিশ হাজার টাকা তোমার পার ইয়ারে খরচ হবে, ঠিক আছে। তো পার ইয়ারে আটত্রিশ হাজার টাকা খরচ করার মতো অ্যাবিলিটি তো তোমাকে থাকা লাগবে। যদি অ্যাবিলিটি না থাকে তাহলে তো বিইউপি অবশ্যই তোমার জন্য কঠিন হয়ে যাবে। আর এখানে আরো টোটাল আর্টস এবং কমার্সের ক্ষেত্রে টোটাল তোমার চার বছরে যদি এই হিসাব করো তাহলে চার বছরে তোমার একাডেমিক কস্ট আসে এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, ঠিক আছে। এটা হলো চার ইয়ারে, ঠিক আছে। টোটাল চার ইয়ারে তোমার এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা খরচ হবে ফর প্রজেক্ট গ্রুপ, ঠিক আছে। কিছু কিছু সাবজেক্টের থিসিস আছে, ঠিক আছে, আর যাদের থিসিস আছে তাদের জন্য চার হাজার টাকা বেশি খরচ হবে, এক লক্ষ সাতান্ন হাজার টাকা খরচ হবে থিসিস গ্রুপের জন্য, ঠিক আছে। এটা কিন্তু চার বছরের, আমি কিন্তু আবারও বলছি তোমার চার বছরে। এখন আমার সময় যেটা বলছিল বা অনেকেই বলে, আমি যদি ওই সময় বিইউপি নিয়ে এতটা ভিডিও বা এতটা ইনফরমেটিভ ভিডিওগুলো আমি আগে পাইনি, তো আমার সময় অনেকেই কিন্তু বলতো যে বিইউপিতে দশ লাখ বারো লাখ টাকা খরচ হয়, এমন অনেক কথা কিন্তু বলে, এগুলো কিন্তু ভুয়া কথা, ঠিক আছে। বিইউপিতে অরিজিনালি যেটা খরচ হয় সেটা কিন্তু আমি তোমাদেরকে এখানে বলে দিলাম। প্রতি বছরে তোমার খরচ হচ্ছে আটত্রিশ হাজার টাকা এই যে পার ইয়ার, আর চার বছরে তোমার খরচ হচ্ছে এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, আর থিসিস গ্রুপের জন্য এক লক্ষ সাতান্ন হাজার টাকা, ঠিক আছে। এরপর যদি তোমার লিভিং কস্ট প্রতি বছরে আমি এখানে বাহাত্তর হাজার টাকা ধরছি, বাহাত্তর হাজার টাকা ধরছি এই হিসাবে। এখন আসলে লিভিং কস্ট এটা আগে ধরা, আমি এখানে এখন তুমি যদি প্রতি মাসে আট হাজার টাকা করে খরচ করো তাহলে আট বারো ছিয়ানব্বই, তোমার এখানে ছিয়ানব্বই হাজার টাকা খরচ হতে পারে। তো ছিয়ানব্বই হাজার টাকা ধরলাম, আহ ছিয়ানব্বই নাইনটি সিক্স কে, ছিয়ানব্বই হাজার টাকা তোমার লিভিং কস্ট। লিভিং কস্টটা কি? লিভিং কস্ট হলো তুমি যে থাকবে, খাবে, তোমার যে চলাফেরা মানে ট্রান্সপোর্টেশন যেগুলো আছে সবকিছু মিলে, ঠিক আছে। তোমার ঢাকায় থাকার জন্য তোমার যে খরচটা হবে সেটা হলো লিভিং কস্ট হিসেবে ধরছি। প্রতি বছরে এখানে দেখা যায় প্রায় এক লাখ টাকার মতো খরচ হবে। তার মানে বিইউপিতে দেখো তুমি একাডেমিক কস্ট হলো যে এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, এই এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা কিন্তু তোমাকে এক্সট্রা পে করতে হচ্ছে, ঠিক আছে। আর লিভিং কস্ট যেটা, এটা তো তুমি ঢাকার ভিতরে, তাই ঢাকা ভার্সিটি পড়ো, জাহাঙ্গীরনগর পড়ো বা অন্য যে কোনো বিশ্ববিদ্যালয়ে পড়ো না কেন, এটা তো তোমার অবশ্যই পে করতে হবে। এই যে লিভিং কস্ট কত আসছে, আর প্রতি বছরে প্রায় এক লাখ টাকা মতো, ঠিক আছে। কিন্তু ঢাকার ভিতরে কিন্তু টিউশনির সুযোগ আছে, সো এগুলো থেকে তোমরা এগুলো কিন্তু তুলে নিতে পারবে, আমি সে বিষয়েও কথা বলবো। তো এরপর দেখো, আসলে বিইউপিতে যদি তুমি পড়ো তাহলে তোমার দুইটা বিষয় আছে, যে তোমার যে লিভিং কস্ট যেটা, অন্তত এই লিভিং কস্টটা তো তুমি চাইবে যে নিজে থেকে আর্ন করে এই লিভিং কস্টের ডিমান্ডটা তুমি ফিল করতে। তো এক্ষেত্রে তোমার দুইটা অপরচুনিটি আছে, একটা হলো টিউশন চান্স। আমি তোমাদেরকে একটা কথা এখানে বলি যে ঢাকার ভিতরে যে টিউশন সুবিধাটা আছে এটা অন্য কোনো বিশ্ববিদ্যালয় বা ঢাকার বাইরে কোথাও এই সুযোগটা নাই। সো বিইউপিতে তোমাকে কিন্তু এক্সট্রা খরচ করতে হচ্ছে এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা for project group, for thesis group এক লক্ষ সাতান্ন হাজার টাকা। এটা অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে খরচ করতে হয় না, ঠিক আছে, শুধুমাত্র বিইউপিতে এটা এক্সট্রা খরচ করতে হচ্ছে। কিন্তু তুমি যদি ঢাকার ভিতরে থাকো, তুমি চার বছরে কিন্তু এই এক লক্ষ তিপ্পান্ন হাজার বা এক লক্ষ সাতান্ন হাজার টাকা তো তুমি তুলতে পারবে, বরং তোমার লিভিং কস্টের ডিমান্ডটাও তুমি ফিল করতে পারবে, কারণ ঢাকার ভিতরে হিউজ টিউশনের সুবিধা আছে যেটা অন্য কোনো জেলায় নাই। আর আরেকটা উপায় থাকতে পারে অনলাইন। তোমরা অনেকেই ফ্রিল্যান্সিং, দেখো বিইউপির কিন্তু সব থেকে একটা গুরুত্বপূর্ণ, তোমরা মুগ্ধ নিয়ে যারা প্রিপারেশন নিচ্ছ অবশ্যই মুগ্ধর বিষয়ে ইনফরমেশন নিবে। মুগ্ধ কিন্তু বিইউপির স্টুডেন্ট ছিল আর মুগ্ধ কিন্তু একজন ফ্রিল্যান্সার ছিল। সো বিইউপির স্টুডেন্টরা কিন্তু ফ্রিল্যান্সিং করেও আর্ন করে, তোমরাও পারবে, শুধু বিইউপি না, সারা বাংলাদেশে অল ওভার যে কেউ করতে পারে। আচ্ছা, তোমরা চাইলে কিন্তু টিউশনি করে অথবা তোমরা অনলাইনের, ঠিক আছে, অনলাইন থেকেও আর্ন করতে পারো। অনলাইনের অনেক জব সেক্টর আছে বা ফ্রিল্যান্সিং এর অনেক সেক্টর আছে। তো ঢাকার ভিতরে থাকলে আসলে বিইউপিতে যে এক্সট্রা খরচটা হয় এই খরচটা তুমি নিজে থেকে আর্ন করতে পারবে। তো আমি তোমাদেরকে হাইলি রিকমেন্ড করবো বিইউপির জন্য প্রিপারেশন নিতে, কারণ বিইউপি কিন্তু এখন মোস্ট একটা ইউনিক এবং এক্সক্লুসিভ একটা পাবলিক ইউনিভার্সিটি। আর এত সুন্দর পরিবেশ, এই পরিবেশটা তোমরা কোনোভাবেই হাতছাড়া করবে না, এটা আমি অবশ্যই তোমাদের জন্য চাইবো। আর তোমাদের যা যা সাপোর্ট দরকার আছে Admission Mentors YouTube channel, Facebook page থেকে প্রোভাইড করবো আমরা। সো আমাদের সাথেই থাকো বিইউপির জন্য, আমাদের সাথে থেকে তোমার প্রিপারেশনটা নাও আর বিইউপি কে তোমার করে নাও।